হর হর মহাদেব। জাস্ট ড্রোনটাকে কন্ট্রোল করে নিচে নামাচ্ছে। দেখো বিস্তীর্ণ জায়গা জুড়ে ক্যাকটাসের গাছ, পুরো পাহাড়ের গাছ। ঠাকুমাকে নাতনি কাকতারুয়া সাজাচ্ছে। টেন্ট বলতে কিন্তু এটাই বোঝায়, this is called tent, actual tent.
রোদে আরাম লাগছে,
রোদে আরাম লাগছে। দেখো রে নয়ন মেলে জগতের বাহার, দেখো রে নয়ন মেলে জগতের বাহার। বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। তো ভাবছো না কেন গানটা গাইছি? হ্যাঁ, এই কারণেই গানটা গাইছি যে আমি সকালবেলার এই পরিবেশটা দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। তাই ভাবলাম তোমাদেরকে এই গানটাই হচ্ছে একমাত্র অ্যাপ্রোপ্রিয়েট গান যেটা দিয়ে তোমাদেরকে আমি প্রকাশ করতে পারবো। সেই সত্যজিৎ রায়ের হচ্ছে গুপি গাইন বাঘা বাইন। সত্যি বন্ধুরা, আমরা যেই পাওনা লেকের সকালবেলা যে তীরে, এই পাওনা লেকের তীরে দাঁড়িয়ে আছি, আর দূরে হচ্ছে এই পাহাড় মণ্ডলী মানে যে শোভা পাচ্ছে, আর দেখতেই পাচ্ছ এখানে সূর্যোদয় হচ্ছে, মানে উল্টো দিকে সূর্যোদয় হচ্ছে আর এখানে আলোটা পড়ছে, মানে একটা অসাধারণ, কি বলবো অসাধারণ। আর ওয়েদারটা না প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা মানে প্রচণ্ড, মনে হচ্ছে যেন বরফ পড়ছে। তো এই পরিবেশে এসে এই গানটা অ্যাপ্রোপ্রিয়েট গান, এই গানটা গেয়েই তোমাদেরকে আমি নিজের মানে ভাবটাকে প্রকাশ করলাম। তো চলো যাই হোক, আজকে সারাদিন আরও অনেক কিছু দেখার আছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। টেন্টের ভেতরে এটা হচ্ছে যেরকম ফরেস্ট টেন্ট হয়, ঠিক আছে, পাহাড় টেন্ট, সেরকম টেন্ট। টেন্টের ভেতরে আমরা কালকে সারা রাত ছিলাম আর কি। এই যে এখানে দেখো এখন মা, আমি আর মেয়ে বসে রয়েছি, ওর মা জাস্ট বেরোলো একটু। তো চলো এখন টেন্টের ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কীরকম লাগছে সকলের, কীরকম এক্সপিরিয়েন্স, কীরকম?
ভালো, দারুণ দারুণ।
হ্যাঁ দারুণ, সকলের এক্সপিরিয়েন্সও শেয়ার করে দিলাম, দারুণ।
এরকম এক্সপিরিয়েন্স কোনোদিন।
মানে এইরকম এক্সপিরিয়েন্স, আমরা টেন্টে ছিলাম কিন্তু টেন্টটা অন্যরকম ছিল, সেটা ওটা রাজকীয় টেন্ট ছিল সত্যি তাই, ডবল বেডরুমের টেন্ট, মানে সামনেটা আবার লিভিং ডাইনিং, এরকম টেন্ট ছিল।
বাবা, ওইটা তো রাজকীয় টেন্ট। টেন্টের মধ্যে টয়লেট।
বাট এইটা তোমার হচ্ছে এমার্জেন্সি টেন্ট যেগুলো বলে না, সেটা হচ্ছে এটা টেন্ট বলতে কিন্তু এটাই বোঝায়, this is called tent, actual tent.
হ্যাঁ,
তো চলো কীরকম লাগলো মামা? তো এখন মামা একটু রেডি রেডি হবে, আমরা তো রেডি হয়ে নিয়েছি।
কিছু ঢোকার উপায় নেই, এইটা নিচটা নিচটা
না না না, এটা কিচ্ছু হবে না। তো চলো বন্ধুরা, আর কি করছি না করছি সেটা সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করবো।
পোকামাকড় ঢোকার উপায় নেই।
আমার মিসেস অলরেডি এসে চলে গেছে। কেমন লাগছে গো? কালকে আমরা দেখলাম হচ্ছে যখন সূর্য অস্ত যাবে তখন, তাই তো? আর এখন উফ অসাধারণ গো।
জায়গাটা এত ভালো লাগছে,
আর এখন ওয়েদারটা এত ঠান্ডা তো সেই জন্য আরো বেশি ভালো লাগছে। কি রোদে আরাম লাগছে।
রোদে আরাম লাগছে।
আর এইটা হচ্ছে আমাদের টেন্টটা ছিল, এটা কালকে দেখিয়েছিলাম, কারণ আবার আজকে দেখাচ্ছি তোমাদেরকে। তাকাতে পারছো না?
না, সানগ্লাসটা গাড়িতে রেখে এলাম, কালকেই রেখে দিয়েছি।
দারুণ দারুণ, মানে কি বলবো, মানে নেচার যে আমরা সকলেই জানি এতটা বিউটি, এত সুন্দর, এত মধুময় হতে পারে, সেটা সত্যি কেউ না দেখলে বিশ্বাস করতে পারবো না। তো এখন সকালবেলা সবাই হচ্ছে লেকের পাড়ে চলে এসেছিলো। আমরা সকালবেলাটা লেকের পাড়ে এসে সব ড্রেস ট্রেস করে ছবি টবি তোলা হলো। কেমন লাগলো মামাম কালকে রাত থেকে নিয়ে আজকে পর্যন্ত? হ্যাঁ, তো দারুণ একটা মানে অনবদ্য। হ্যাঁ প্যারাগ্লাইডিং এখন হচ্ছে না মনে হয়। তো একটা অনবদ্য অভিজ্ঞতা আমরা আজকে গেইন করলাম, আজকে না কালকে থেকে। তো সেটা তোমাদের কালকের ভিডিওতেই বলে দিয়েছি। এখানে যদি আসতে চাও তাহলে পুনেতে বা মুম্বাইতে যারা থাকো, pawna Lake যদি তোমরা সার্চ করো তাহলেই পেয়ে যাবে। আর পাওনা লেকে অনেকগুলো রিসর্ট কাম রিসর্ট না, এরকম বিচের মধ্যে তোমার ইয়ে আছে, টেন্ট রয়েছে। তো সেটা যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা বুক করে নিতে পারো। আমরা যেমন এসেছিলাম হচ্ছে Pawna Lake nature forest camp যেটা। তো যাই হোক, তো চলো, সত্যি খুব মজা লাগলো। এবার বাড়ি যাওয়ার পথে এখন নাস্তা করতে যাবো, ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর বাড়ির পথে রওনা দেবো। তো এখন সকালবেলা চা খাচ্ছি আমরা ব্রেকফাস্টে। আর একটু বাদেই মামা টাকা দেখো, কোনোদিন ঘরে খাই না এখানে।
বাপ বেটি মিলে চা খাওয়া হচ্ছে। বাড়িতে চা দিই না, তা আবার দুধ চা সকাল সকাল।
আর একটু বাদেই খাবো হচ্ছে, তারপরে চায়ের পরেই হচ্ছে পোহা।
পোহা।
খাবার নিয়ে চলে এসেছি ব্রেকফাস্টে হচ্ছে পোহা। আর এখানে দেখতেই পাচ্ছ মেয়েও বসে গেছে, মা ওর মাও খেতে বসে গেছে। পোহা খাচ্ছি লেবু দিয়ে, কেমন লাগছে রে বেটা?
আমার জামা শুকনো গন্ধ।
এই যে দেখতে পাচ্ছ পোহা, গরম গরম পোহা। একটু আগেই চা খেলাম। আর ওইখানে দেখো মা বসে খাচ্ছে আর আমরা এখানে। তো ফ্রেন্ডস ফাইনালি দেখো এখন আমাদের ফেরার পালা। কালকে এসছিলাম, এখানে আস্তে আস্তেই হয়ে গেছিলো 4টে 4:30, 4টে দিয়েই টাইম ছিল। আর এখন দেখতেই পাচ্ছ এখন লাগেজ টাগেজ নিয়ে আমাদের ফেরার কথা। আর ওইদিকে সবাই রেডি হয়ে গেছে। মামাম চল। আরও শেষ বেলায় একটুখানি যতটা পারছে আর কি খেলে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো। কেন আগে জিনিসগুলো ঢোকাবে না, আমার হাতে ধর। তো এখন আমাদের ফিরতি পথে একটুখানি রাস্তার সৌন্দর্য তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আর এখানে প্রচুর কাগজ ফুল একটু আগেই আমরা দেখতে পাচ্ছিলাম, এখন আবার দেখা যাচ্ছে না। দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে তোমার ড্যাম, এই ড্যামটার নাম হচ্ছে পাওনা ড্যাম। তো আমরা আর হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে বলে আমরা একটু বড় করে জুম করে, হ্যাঁ এইটা দেখতে পাচ্ছ, এবার জুম করে একটু দেখাচ্ছি। এটার নাম হচ্ছে পাওনা ড্যাম। আমরা আর হেঁটে হেঁটে গেলাম না, অনেকটা হাঁটতে হবে। আর এখন একটু না, এখানে ওয়েদারটা এখন কীরকম জানো তো, প্রচণ্ড গরম, আবার যেই বিকেলবেলা রোদটা পড়ে যাবে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এটা এখন ড্যামটা, মানে এই যে ড্যামটা দেখতে পাচ্ছ তার ওই পারে হচ্ছে বিশাল জলাধার, যেইটার নামই হচ্ছে pawna Lake. ওর জল যখন বেড়ে যায় তখন বর্ষাকালে এদিকে জল ছেড়ে দেয়। তো বন্ধুরা দেখো, now we are heading to Bedse cave. Finally আমরা গাড়িটা নিয়ে এগিয়ে এলাম। এগিয়ে নিয়ে এসে এই যে গাড়িটা কিছুটা রেখে তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর এইখানে দেখতে পাচ্ছ এই সুবিস্তীর্ণ যে বিশাল উঁচু পাহাড়, এটাই এখানে খাড়া পুরো সিঁড়ি। আমরা জানি না, আমরা উঠতে তো কিছুটা পারবো না, অল্প একটু উঠবো অ্যাডভেঞ্চারের জন্য। তো সেইটা করে তারপরে আবার এই দেখো রিঙ্কি, এই রাস্তা দিয়ে গাড়ি আসতো না, বুঝতে পেরেছো তো? হ্যাঁ। আর এই যে বেটা ডান দিকে কাকতারুয়া, হ্যাঁ কাকতারুয়া সাজো।
এরকম একটা হাত
দেখো কাকতারুয়া সেজেছে, দেখো এই যে এইখানে কাকতারুয়া দেখতে পাচ্ছ, ওরাও কাকতারুয়া সেজেছে। বাহ বাহ। তো আমার মাকেও কাকতারুয়া সাজাচ্ছে, মানে ঠাকুমাকে নাতনি কাকতারুয়া সাজাচ্ছে। বাহ, খুব সুন্দর কাকতারুয়া সেজেছে। চ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো এর পাহাড়ের বুকে জাস্ট শিমুল ফুলের গাছ, দেখো কি সুন্দর, মানে
ঢোকার তাড়াও নেই বাড়ি ঢোকার না।
শিমুল ফুল, শিমুল তুলোর ফুল।
শিমুল তুলোর ফুল দেখো পুরো লাল। আর এটাই মনে হয় পুরুলিয়া টুরুলিয়াতে দেখা যায় না, ওটা পলাশ ফুল,
না না, দিয়ে তো ইয়ে হয়, এটা দিয়ে তুলো হয়, শিমুল পুরো বালিশ।
কিন্তু কোনো পাতা নেই, দেখো কোনো পাতা নেই তো।
হ্যাঁ, পাতা এখন নেই তো, এই যে পাতা হবে, এই গাছ যখন ওই ফল যখন হবে তখন পাতা বেরিয়ে যাবে।
তো দেখো আমরা bedshe cave যেটা, সেখানে চলে এসেছি। এই যে bedshe cave, আর এখানে বিভিন্ন রকম নিয়মাবলী দেওয়া আছে, টাইমিংটাও দেওয়া আছে, দেখিয়ে দিই তোমাদেরকে একবার, শেয়ার করে দিই টাইমিংটা। টাইমিং হচ্ছে 9টা থেকে 5টা। আর এখানে দেখো মেয়ে ওঠার জন্য রেডি হয়ে গেছে। আমরা গাড়িটা অনেকটা আগেই রেখে দিয়ে এসেছি, হয়তো এখানে গাড়িটা নিয়ে আসলে হয়তো হয়েই যেত। এই যে ওই রাস্তা দিয়ে এলাম আর কি, ওখানে গাড়িটা রেখে দিয়ে এসেছি। আর পুরো পাহাড়ের বুকে। আর এইটা হচ্ছে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে হচ্ছে আমাদেরকে ওপরে উঠতে হবে। আমরা এখন হেঁটে হেঁটে ওপরে উঠছি, দেখি জানি না কতটা উঠতে পারবো, যতটা পারবো ততটা চলো। আর মেয়ের প্রচণ্ড এনার্জি, তবে সিঁড়িগুলো কিন্তু অনেকটা স্টেপ দেওয়া আছে, তাই না বেটা? সুন্দরগুলো, সেই জন্য হয়তো একটু যেতে পারি। আর ওখানে দেখো আরেকজনকে, চলো। তোরা দেখো হাঁপাচ্ছি এখন, আর কিছুটা উঠলাম, ও বাবা। আর এই সিঁড়ি থেকে দেখো তোমাদেরকে দেখাই, দেখো শহরটাকে, রোদ্দুরে পুড়ে যাচ্ছে।
বাবা রোদ্দুরে পুড়ে যাচ্ছি তো।
আর জাস্ট ওপরে ভিউটা দেখাই তোমার, দেখো। আর এইরকম খাড়াই সিঁড়ি। ওর মা দেখো ওই যে হেঁটে হেঁটে আসছে, দেখতে পাচ্ছ। আর আমরা 60% মতো এসছি। এই যে সিঁড়ি উঁচু, ওরে বাবা, এখনো 40% যেতে হবে গো।
আরো 60% যেতে হবে।
তো বন্ধুরা ফাইনালি আর উঠতে পারলাম না, অনেকটা প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর এই রোদের মধ্যে না আর পারছি না। তো ওপরে একটা বুদ্ধদের একটা টেম্পল টাইপের আছে, সেটা দেখা গেল না, কিন্তু কিছু করার নেই। মেয়েও পারছি না, ওর মা বসে গেছে, আমারও প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর মাকে তো তলায় বসিয়ে দিয়ে এসেছি। তো চলো এবার নিচে নেমে যাই। তো বন্ধুরা দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাগেশ্বরী টেম্পল। আর রাস্তাটা জাস্ট তোমাদেরকে একটু শেয়ার করছি, দেখো মানে পুরো অ্যাডভেঞ্চারাস রাস্তা আর কি, আপ ডাউন আপ ডাউন।
খুব অ্যাডভেঞ্চার,
এটা হচ্ছে ওই যে pawna Lake, যেটা পাওনা লেকের একদম কোলে হচ্ছে মন্দিরটা। তো জানি না কতটা গাড়ি নিয়ে যেতে পারবো, সামনেও একটা গাড়ি যাচ্ছে দেখতেই পাচ্ছ।
মানে জলের
আর রাস্তাটার তো কন্ডিশন হচ্ছে অত্যধিক অত্যধিক বাজে।
বাজে
তো দেখা যাক আমরা মন্দিরটাতে পৌঁছে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে বাগেশ্বরী টেম্পল, যেটা বলছিলাম সেটা। এবং এটা অনেকটা ঘুরে, মানে প্রথমে যে ম্যাপে যে জায়গাটা দেখাচ্ছিল না, সেটা একটা ভুলভাল দেখাচ্ছিল। তো ফাইনালি লোকজনদেরকে জিজ্ঞেস টিজ্ঞেস করে আমরা এখানে এলাম। এই মন্দিরটা নাকি শুনেছি খুব জাগ্রত মন্দির। তো আমরা মন্দিরের একদম কাছে চলে এসেছি। এটাই হচ্ছে বাগেশ্বরী টেম্পল।
আর এখানে দেখতে পাচ্ছ তো একটুখানি মাটিগুলো পুরো কাদা কাদা, কারণ এখানে জল উঠে আসে আর কি, এর থেকেই বোঝা যায়। এখানে দেখো বন্ধুরা বোটিংও হচ্ছে। আমরা এখন এই মন্দিরের ভেতরে ঢুকছি। জাস্ট মন্দিরের আর্কিটেকচারটা দেখো, পাথরের ওপরে পাথর দিয়ে জাস্ট সাজানো, জাস্ট অসাম। মানে এরকম মন্দির নর্মালি খুব দেখা যায় না, যে ইতিহাস ভাস্কর্যর এরকম সুন্দর নিদর্শন। হর হর মহাদেব। এটা হচ্ছে বাগেশ্বরী বাবা। এরকম মন্দির আমরা অনেক দিন বাদে মানে আমরা এ করলাম, এত সুন্দর লাগলো বাগেশ্বরী, মানে এখানে এসে মনটা সত্যি মানে যেন সত্যি মনটা ভরে গেল। দেখো এখানে ন্যাশনাল ডিজাস্টার থেকে ওনারা ড্রোন শুটিং করছে, আর জাস্ট দেখো ড্রোনটা দেখো, তো দেখতেই পাচ্ছ এখানে দেখো আমাদের মাথার উপরে ড্রোন ঘুরে বেড়াচ্ছে, তাই তো? আর আমার মাম্মামকে দেখো, এই দেখো দেখো এখন ওটাকে কন্ট্রোল করে নামিয়ে নিচ্ছে। এই দেখো জাস্ট ধরে নিল। তাহলে ঠাকুরের মন্দিরে এসে মনটা শান্তি হয়ে গেল, তাই তো?
দারুণ
দারুণ লাগলো, সত্যি কথা বলছি। বাগেশ্বরী টেম্পল যেটা, সেখানে এসে কিন্তু সত্যি মনটা খুশ হয়ে গেল। এটা হচ্ছে বেসিক্যালি হর হর মহাদেব, মানে শিব মহাদেবের,
দেখো এত সুন্দর, মানে চারিদিকে জল, পাহাড়, তার মধ্যে মন্দিরটা, মানে
আর জাস্ট মানে সত্যি ন্যাচারাল আর্কিটেকচার, ন্যাচারাল ল্যান্ডস্কেপ বলে না, সেটা হচ্ছে সেটা। চতুর্দিকে পাহাড় আর মধ্যিখানে হচ্ছে জল। তো বন্ধুরা দেখো এখন আমরা বাড়িতে যেতে যেতে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড় করিয়ে এখন আমরা খেতে বসেছি। এইটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে এটার নাম হচ্ছে তোমার রাজমুন্দ্রা ফ্যামিলি রেস্টুরেন্ট। তো চলো এখানে আমরা বসে পড়েছি, আর আমরা ভেতরে বসবো না, আমরা বসেছি হচ্ছে বাইরেটা, খুব সুন্দর ডেকোরেশন করা। এই যে ওরা বসে গেছে। দেখো অ্যাজ এ স্টার্টার হিসাবে প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে মশলা পাঁপড়, ঠিক আছে? তো এখন মশলা পাঁপড় খাওয়া চালু করে দিয়েছে, ঠিক আছে, এটা স্টার্টার হিসাবে
এটা টাটা। আমাকে একটু ভেঙে দারুণ খেতে।
দারুণ খেতে লাগে। হ্যাঁ, তো আমাদের খাবার অলরেডি আসতে শুরু হয়ে গেছে। स्टीम राइस है और ऑमलेट बोला था, आप रख दीजिए, हम लोग ले लेगा, आप ये कर दीजिए। ये देखो, वाह, ये ऑमलेट भी आ गया। यस भैया, थोड़ा सा खीरा दे देना। और
ওরা কাকর বলে, কাকর।
ক্ষীরা হারা মির্চ।
দেখো আমরা আসার সময় না মেয়েকে নিয়ে এসেছি হচ্ছে MacDonald's একটা ইয়েতে খাবার দোকানে। ও বহুদিন ধরে MacDonald's খাবে বলেছে, সেই জন্য MacDonald's এখানে এসেছি।
চলে এসছে চিকেন বার্গার, চিজ বার্গার, আর এখানে হচ্ছে একটা লেমনের একটা ইয়ে নেওয়া হয়েছিল, আর একটা ম্যাঙ্গো স্যুপ নেওয়া হয়েছিল। আর দেখো মেয়ে মানে MacDonald পেয়ে কীরকম পাগলের মতো করছে দেখো। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই তোমাদের সাথে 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 কথা বলা হয়নি, কারণ আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর আসতে গিয়ে না সত্যি কথা বলতে কি, খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া দেখালাম, খাওয়া দাওয়ার পরে আমরা রাস্তাতেও না 10 মিনিট একটুখানি ন্যাপ নিয়ে নিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে এত জোরে ঘুম পেয়ে গেছিলো না, তখন আমি ভেবেছিলাম যে ড্রাইভিং is not safe. তো তার জন্য আমি কিন্তু একটুখানি রাস্তায় নিজেই গাড়ি দাঁড় করিয়ে সবাই মিলে একটু ন্যাপ নিয়ে নিয়েছিলাম। এবং তোমাদেরকেও এটা অ্যাডভাইস করবো, যারা যারা গাড়ি চালাও, বিশেষ করে একা চালাও বা ফ্যামিলির সাথে, অবশ্যই যখনই বুঝবে যে তুমি ড্রাইভিংয়ে একটুখানি আনকমফোর্ট ফিল করছো, তখনই কিন্তু গাড়ির সাইডের সাথে সাইডে দাঁড় করিয়ে একটুখানি রেস্ট নিয়ে নেবে, ঠিক আছে? আর চলো ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা দেখতেই পেলে কালকে পার্ট 1 ছেড়েছিলাম পাওনা লেকের, আজকে পার্ট 2 ছাড়লাম। ওখানে সারাউন্ডিং কোথায় কোথায় ঘুরলাম না ঘুরলাম সেটাও তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখলে আর কি। আর যেরকম বলে থাকি, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে, ইয়েস এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এবং নিচের বেল আইকনে গিয়ে কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করে দাও, যাতে নতুন নতুন ভিডিও আসলেই তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো চলো বন্ধু, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, টাটা। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। Bye bye.